এমত অবস্থায় সাইয়্যেদ নাইমুদ্দিন মুরাদাবাদী বলতেছেন, শুনে নাও, আমার আলা হযরত প্রতিদিনের তরে রাত্রিবেলায় আমাদেরকে কেন বের করে দেয়, আজকে না দেখে ছাড়বো না। এমন তো অবস্থায় দেখতেছেন উকি মেরে সেই দরজার মধ্যে দিয়ে একজন সুন্দরময় চেহারা যিনি শুয়ে আছেন, আর আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত কতে নাজদিয়াত তিনি সেই ব্যক্তির কদমগুলোকে টিপে দিতেছেন। বলুন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় যখন সেই ব্যক্তি এক দরজায় একটা আওয়াজ পেলেন, আমার আলা হযরত আজিমুল বরকত দরজাটা খুলে দেখতেছেন তিনজন মুরিদ দাঁড়িয়ে আছে। আমার আলা হযরত একটু রাগান্বিত হলো। সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী আপনার মাওলানা জাফরুদ্দিন বিহারীকে জিজ্ঞাসা করতেছে, তোমাদেরকে যেতে বললাম, হঠাৎ করে তোমরা এখানে দাঁড়িয়ে কি দেখতেছিলে? এমন তো অবস্থায় সাইয়্যেদকে আমার আলা হযরতের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু আমার আলা হযরত সাইয়্যেদদেরকে অনেক ভালোবাসতেন। এমন তো অবস্থাতে আমার আলা হযরতকে প্রশ্ন করা হলো, হুজুর আজকে আমরা দেখলাম, উকি মেরে দেখলাম একজন সুন্দর নুরময় চেহারা শুয়ে আছে, আপনি তার কদমগুলাকে টিপে দিতেছেন। হুজুর মেহেরবানি করে বলেন ইনি কে ছিল? আপনার সঙ্গে আরবি ভাষায় কথা বলতেছে, শুনতে বড় পেয়ারা লাগছিল। আলা হযরত বলতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লেগেছে, আজকে তোমরা শুনে নাও, ইনি আর কেউ নয়, ইনি হলেন স্বয়ং কুতুবে রব্বানি পীরে পীর দস্তেগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। সরদার মাদানীর তাজদার, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদ নালা কিছু সৃষ্টি হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন বলে যে আমি আল্লাহ রব্বুল আলামিন, এটাও প্রকাশ করতাম না, সেই নবীর প্রতি কোটি কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআন শরীফ হইতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান ও শওকাতকে আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়েছি। বলুন সুবহানাল্লাহ। তো আমার নবী মুস্তাফা সাহেবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে অনেক নবীগণ এসেছে এই পৃথিবীতে। পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, হাবিব আপনার শান ও শওকাতকে আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়েছি। প্রশ্ন এখন একটা, যে দয়ার নবীকে স্পেশাল ভাবে আল্লাহ রব্বুল আলামিন নবী আসার পর কোরআন শরীফ নাজিল করলেন এবং বললেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান ও শওকাতকে আমি আল্লাহ বাড়িয়েছি। তো নবী আসার পূর্বে অন্যান্য নবীগণের কি আল্লাহ রব্বুল আলামিন শান বাড়াই নাই? অবশ্যই বাড়িয়েছে, তবে আপনার আমার নবীর জন্য স্পেশাল ভাবে শান ও শওকাতকে বাড়িয়েছে। বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন? দেখুন পৃথিবীতে আদম আলাইহিস সালাম এসেছে। আদম আলাইহিস সালামের নাম আল্লাহ রব্বুল আলামিন একটা দিয়েছে আদম সাফিউল্লাহ। মুসা কালিমুল্লাহ এসেছে, নাম দিয়েছে মুসা কালিমুল্লাহ।
আপনার এই পৃথিবীতে এসেছে, যত নবীগণ এসেছে একটা একটা করে নাম দিয়েছে, কিন্তু আপনার আমার হাবিবুল্লাহ যদি আসমানে যাই হয়ে যায় আহমদ, জমিনে আসলে হয়ে যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবী যদি চাদর পরিধান করে বসে থাকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়ে চাদরওয়ালা, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবুল্লাহ ডাক দিতেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মুহাব্বত কাতিয়ে নাজদিয়াত সাইখুল ইসলাম ও মুসলিমিন ওয়া রাসূল আম্বিয়া ওয়াল মুরসালিন সিরাজুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন জুবদাতুল আরিফিন সালিকিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন রাসূলিল্লাহ কারামাতে গাউসে আযম তাজুল মুহাক্কিকিন সিরাজুল মুদাক্কিকিন হামিউস সিনান ফাসিহুল লিসান মাহিউল ফাতান মুজাদ্দিদ আযম আসা ইমাম আহমদ রাজা খান ফাজিল বারলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও मका तुम्हारे लिए, चुनीन ओ चुना तुम्हारे लिए, बने तो जहां तुम्हारे लिए, दहन में जबा तुम्हारे लिए, बदन में जहां तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। कह दीजिए सुभान अल्लाह। কে এই আলা হযরত? যে আলা হযরত আজিমুল বারকাত রহমাতুল্লাহ আলাই তিনজন খলিফা ছিলেন, জিনার সঙ্গে স্বয়ং কুতুবে রব্বানি পীরে পীর মাহবুবে সুবানি আব্দুল কাদের জেলানি গেলানি রহমাতুল্লাহ আলাই এসে দেখা করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। আলা হযরতের তিনজন খলিফা, প্রথম জনের নাম হলো সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী, দ্বিতীয় জনের নাম হলো মাওলানা জাফরুদ্দিন বিহারী, তৃতীয় জনের নাম হলো সাদরুস সদিয়া মাওলানা আমজাদ আলী আজমি। তিনজন খলিফা আমার আলা হযরতের সঙ্গে কিতাব লিখতেন। আপনার কিতাব লিখতে লিখতে হঠাৎ করে আমার আলা হযরত একদিন একদিন করে সেই তিনজন খলিফাকে ঘর থেকে বের করে দিতেন। এমন তো অবস্থায় সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী বলে উঠলো, শুনে নাও, আজকে আমাদের আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত আমাদেরকে হঠাৎ করে ঘর থেকে কেন বের করে দেয়, এই জিনিসটা আমরা না দেখে ছাড়বো না। এমন তো অবস্থায় একদিন রমজান মাস, হঠাৎ করে গভীর রাত্রিবেলাতে আমার আলা হযরত তিনজন খলিফাকে বাইরে বের করে দিলেন। সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী উনি বলতেছেন, আজকে আমার আলা হযরত হঠাৎ করে আমাদেরকে কেন বের করে দিতেছে, এটা না দেখে আমরা ছাড়বো না। তাই মাসলাকে আলা হযরত ওনার যে দরজায়, যে ঘরের মধ্যে থাকতেন, সেই ঘরের মধ্যে একটা দরজা ছিল, কাঠের দরজা, যেটার মধ্যে দিয়ে উকি মেরে দেখা যেত ঘরের ভিতর কি চলছে না চলছে। এমন তো অবস্থায় সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী বলতেছেন, শুনে নাও, আমার আলা হযরত প্রতিদিনের তরে রাত্রিবেলায় আমাদেরকে কেন বের করে দেয়, আজকে না দেখে ছাড়বো না। এমন তো অবস্থায় দেখতেছেন উকি মেরে সেই দরজার মধ্যে দিয়ে একজন সুন্দরময় চেহারা যিনি শুয়ে আছেন, আর আমার আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত কাতি নাজদিয়াত তিনি সেই ব্যক্তির কদমগুলোকে টিপে দিতেছেন, বলুন সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় যখন সেই ব্যক্তি এক দরজায় একটা আওয়াজ পেলেন, আমার আলা হযরত আজিমুল বারকাত দরজাটা খুলে দেখতেছেন তিনজন মুরিদ দাঁড়িয়ে আছে। আমার আলা হযরত একটু রাগান্বিত হলো, সৈয়দ নাইমুদ্দিন মুরাদাবাদী আপনার মাওলানা জাফরুদ্দিন বিহারীকে জিজ্ঞাসা করতেছে, তোমাদেরকে যেতে বললাম, হঠাৎ করে তোমরা এখানে দাঁড়িয়ে কি দেখতেছিলে? এমন তো অবস্থায় সৈয়দকে আমার আলা হযরতের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু আমার আলা হযরত সৈয়দদেরকে অনেক ভালোবাসতেন। এমন তো অবস্থাতে আমার আলা হযরতকে প্রশ্ন করা হলো, হুজুর আজকে আমরা দেখলাম, উকি মেরে দেখলাম একজন সুন্দর নুরময় চেহারা শুয়ে আছে, আপনি তার কদমগুলাকে টিপে দিতেছেন। হুজুর মেহেরবানি করে বলেন ইনি কে ছিল? আপনার সঙ্গে আরবি ভাষায় কথা বলতেছে, শুনতে বড় পেয়ারা লাগছিল। আলা হযরত বলতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লেগেছে। আজকে তোমরা শুনে নাও, ইনি আর কেউ নয়, ইনি হলেন স্বয়ং কুতুবে রব্বানি, পীরে পীর দস্তেগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। कि मुस्तफ़ा के पाले हैं हम बरेली वाले हैं। के दिए सुभान अल्लाह। कि मुस्तफ़ा के पाले हैं हम बरेली वाले हैं, मुस्तफ़ा के पाले हैं हम बरेली वाले हैं, दिल से भोले भाले हैं हम बरेली वाले हैं, दम रज़ा का भरते हैं हम बरेली वाले हैं, ख्वाजा ख्वाजा करते हैं हम बरेली वाले हैं।
যাই হোক, ব্রাদান ইসলাম, বলা ভাষার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।